মামাকে কুপিয়ে খুনের দায়ে ফাঁসির সাজা ভাগ্নের। ঘটনার ১৪ মাসের মধ্যেই রায় দিল আদালত। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির প্রত্যন্ত এক গ্রাম আংরাভাসার বাসিন্দা আফতাব আলম। মামার বাড়িতেই তার ছোট থেকে বড় হয়ে ওঠা। মামা মেহবুব আলম ইন্স্যুরেন্স এজেন্ট, অবস্থাপন্ন পরিবার। অভিযোগ, গত বছর ২৮শে জুলাই গভীর রাতে আফতাব এবং তার ৫ সঙ্গী হানা দেয় তার মামা মেহবুব আলমের বাড়িতে। বাড়ির জানলা ভেঙে চড়াও হয় তার ৫ বন্ধু ও বান্ধবীরা। ঘরে মেহবুব আলম তার স্ত্রী ও ২ সন্তান নিয়ে ঘুমিয়েছিলেন। মূলত টাকার লোভে ডাকাতির উদ্দেশ্যে তারা চড়াও হয় সেদিন। প্রতিরোধের চেষ্টা করলে তারা কুপিয়ে খুন করে মামা মেহবুব আলমকে। গুরুতরভাবে আহত করা হয় মামিকেও।
আপনারা জানেন, গত বছর জুলাই মাসে ধূপগুড়ি থানা অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ কেস হয়েছিল, ডাকাতি উইথ মার্ডার। তো গত 28 জুলাই 2023-এ আমরা ভোরবেলা ধূপগুড়ি থানাতে একটা ফোন এসেছে কি ধূপগুড়ি অন্তর্গত সাকোয়াজোড়া ওয়ান অঞ্চলে আংরা ভাষার মধ্যে একটা বাড়িতে কেউ দুষ্কৃতীরা ঢুকে ওখানে একটা ওনার উপরে হামলা করেছে, তার মধ্যে একটা লোক মারা গেছে আর একটা মহিলা খুব গুরুত্বপূর্ণ ইনজোর্ড আছে।
গভীর রাতে চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। সেই রাতেই গ্রেপ্তার করা হয় আফতাব সহ মোট ৬ জন অভিযুক্তকে।
এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের ধূপগুড়ি থানার আইসি ওর সঙ্গে টিমটা ওখানে পৌঁছেছে। পৌঁছার পরে দেখেছে একটা লোক, ওনার নাম মেহবুব আলম, ওনার ডেড বডি ওনার নিজে বাড়িতে পড়েছিল আর ওনার স্ত্রী মমিতা উনি গুরুত্বপূর্ণ ইনজোর্ড ছিল। তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রথম যে মহিলা ইনজোর্ড ছিল ওনাকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে আর যে ডেড বডি ছিল ওকে সরানো হসপিটালে পাঠিয়েছে। আর তারপরে আমাদের টিম ওই রাত্রের মধ্যেই সার্চ অপারেশনটা শুরু করেছে। যখন করতে করতে দেখা গেছে কিছু বিভিন্ন জায়গা থেকে লোকাল লোকে আমাদেরকে হেল্প করে। ওই রাত্রের মধ্যেই আমরা 6 জনকে ডিটেন করেছিল। ওই 6 জনই ছিল, ওরা বাইরে, কেউ লোকাল নেই। তো ওনাকে পরে সাসপেক্ট হিসাবে আমরা ওই রাত্রে অ্যারেস্ট করেছিল। তারপরে যখন থানাতে নিয়ে গেছে, থানাতে নিয়ে গিয়ে যখন ফার্দার ইনকোয়ারি করে দেখা যাচ্ছে তখন এরাই ছিল। আর তারপরে আমরা অনেকগুলো ওখানে লোকাল এভিডেন্স কালেক্ট করেছিল আর তারপরে ডিটেলস মধ্যে পাওয়া গেছিলো কি এই লোক সবাই মিলেই এই ঘটনাটা ঘটিয়েছিল। যেটা প্রথম মেন যে অ্যাকিউজ ছিল উনি ছিল আফতাব আলম, উনি নিজে মানে ওনার ভাগ্নে যেটা মারা গেছে উনি আর মামা ছিল, ও ছোটবেলা ওই মামার সঙ্গে ওই বাড়িতে থাকতো, ওই এরিয়াতে সব পরিচিত ছিল। সেজন্য উনি ওই মেন আসামি আপনার নিজের ছেটা বন্ধু দিল্লি থেকে এরা সব মিলে 6 জন মিলে এসেছিলো। 6 জন মিলে কিছুদিন ওরা লোকাল একটা হোটেলে থেকেছিল আর তারপরে ওরা রাত্রে গিয়ে ওই মামার বাড়িতে নিজে অ্যাটাক করেছে, মামাকে মেরে ওখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছিল।
ঘটনার ১৪ মাসের মধ্যেই সেই মামলার রায় বেরিয়েছে। অভিযুক্ত আফতাব আলমকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা শোনায় আদালত। সেই সঙ্গে মৃতের পরিবারের জন্য ৬ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন বিচারক।
থাকতো তো দেখতো কি মামার কাজ ছিল, মামা ইন্স্যুরেন্স এজেন্ট, মামার বাড়িতে টাকা থাকতো। এই নিয়ে ওরা একটা প্ল্যান বানিয়েছিল নিজের বন্ধুর সঙ্গে দিল্লি থেকে। আর তখন ওরা দিল্লি থেকে সবাই এসে এখানে এটা ঘটিয়েছিল। তার মধ্যে যে ছজন অ্যারেস্ট করেছিল, তার মধ্যে দুটো মহিলা আর বাকি চারজন পুরুষ ছিল। এরা সব ছজনই টিনেজার, সবাই কম বয়সী। তার মধ্যে যে এক মেন অ্যাকিউজ যে ছিল আফতাব আলম, একে কোর্টে ট্রায়াল হয়ে আজকে কনভিকশন হয়েছে। তো কনভিকশন মধ্যে দেখা যাচ্ছে ওনাকে ফাঁসি সাজা এ করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে এই কেসটা তিনটে ডিফারেন্ট কোর্টে ট্রায়াল হচ্ছে। কারণ মেন অ্যাকিউজ ছিল ও 19 ইয়ার্স ওল্ড, সেজন্য ওর নর্মাল কেসে ট্রায়াল হচ্ছে। তার সঙ্গে তিন যে অ্যাকিউজ ছিল ওরা 15 থেকে 17 ইয়ার্স ওল্ড। তো তখন এই যখন ট্রায়াল চার্জশিট হওয়ার পরে কোর্ট একটা এ নিয়েছিল কি এটা আমরা প্রেয়ার করেছিল কি এনাদের ট্রায়াল এই মেন অ্যাকিউজ সঙ্গে হোক। তখন কোর্ট আমাদেরকে বলে ওনাদের সাইকোমেট্রিক টেস্ট করার বলেছিল। তো সাইকোমেট্রিক টেস্ট করার পরে এটা বোঝা গেছে কি এরা কম বয়সের অ্যাকিউজ, লেকিন এরা সব জানে কি আমি কি ধরনের ক্রাইম করছি, প্লাস এই ক্রাইমের জন্য কি হতে পারে। তো সেটা রিপোর্ট পাওয়ার পরে কোর্ট ডিসাইড করেছে কি এনাদের ট্রায়ালটা জুভেনাইল জাস্টিস বোর্ড মধ্যে হবে না, লেকিন যে স্পেশাল চাইল্ড কোর্ট আছে ওই মধ্যে হবে।
এই মামলার তদন্তভার নেন সাব ইন্সপেক্টর বিনয় যাদব, যিনি আংরাভাসা থেকে দিল্লি দিন রাত এক করে নানা জায়গায় ছুটে বেরিয়ে অক্লান্ত পরিশ্রম করে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে চার্জশিট জমা করেন এবং এই পরিশ্রমের জন্য তার ভূয়সী প্রশংসা করেন বিচারক।
যেটা ট্রায়াল এ করেছিল, যেভাবে ইনভেস্টিগেশন করেছে, সেই জন্য কোর্ট ওটা খুব গুরুত্বপূর্ণ দিয়েছে। আমাদের আইও এখানে আসে, আইওকে বলছে আপনি কোর্ট যেটা লিখেছে আমি কোর্টের স্টেটমেন্টেই আপনার সঙ্গে পড়ছি। In this case I must appreciate performance of the IO Sub Inspector Vinay Yadav, who collected all relevant materials during investigation and did his best to secure the conviction of the accused. He was also vigilant during trial and secured presence of the witness in the court with a proper protection on every date, and due to his active assistance, it was possible to conclude trial and pass sentence within 5 months from the date of commencement of the trial. This officer should be considered as an example of his colleague and deserves special appreciation from his superior.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে বিশ্বাসী। চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।